ও ডাক্তার তুমি কার, রুগীর নাকি ব্যবসায়ীদের? এখানে ব্যবসায়ী দুই ধরনের, এক হলো ঔষধের দোকানি, যারা ডাক্তারবাবুদের চেম্বার অফার করেন, আর দ্বিতীয়ত প্রাইভেট হসপিটালের মালিক। আমার কথা শুনে ডাক্তারবাবুরা হয়তো রাগ করবেন, কিন্তু প্রশ্নটা আমার ফেলনা নয়। কিছু ডাক্তার তো নিজেরাই প্রাইভেট হসপিটালের মালিক। ডাক্তারবাবুদের প্রাইভেট প্র্যাকটিস যেমন দোষের না, তেমনি মালিক হওয়াটাও অপরাধের কিছু না। এখন প্রশ্ন হলো, ডাক্তারবাবুরা ঠিক কতটা রুগীর চিকিৎসক হয়ে উঠেছেন আর কতটা ব্যবসাদার? সে কি, এতদিন তো জানতাম ডাক্তার ঈশ্বরের পার্থিব রূপ, ডাক্তার মানে ভগবান। ভগবানরূপী ডাক্তার অবশ্য এখনও আছেন, নেই তা নয়, তবে সংখ্যাটা নেহাত হাতে গোনা। বাকি সব ভগবান অর্থের কাছে বিক্রি করেছেন মাথা, হয়ে উঠেছেন পাক্কা ব্যবসায়ী। হায়রে রুগীর দল, যাবি কোথায় বল, মরতে বাঁচতে যেতে হবে ডাক্তারেরই কাছে। এ যেন শাঁখের করাত, যেতে আসতে দুদিকেই কাটে, নেই যে পথ বাঁচার। ও ডাক্তার তুমি কার? আরও বিস্তারিত পরবর্তী ভিডিওতে।